কে আছে?
আদাব।
কোনো সমস্যা টমস্যা তো নাই?
আমরা 12 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আসছি। উনি বোয়ালিয়া থানা বিএনপির সভাপতি শামসুল হোসেন ভাই, আমি মোহাম্মদ
মিলু ভাই ওইদিকে।
রাকিবুল ইসলাম রাকিব, 12 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি। আমাদেরকে দেশনায়ক তারেক রহমান এই সনাতন ধর্মী ভাই বোনদের সাথে পাশে থাকার জন্য এবং আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য পাঠাইছে যে আপনারা ঠিকমতো আপনাদের এই উৎসব পালন করতে পারছেন কিনা।
না, সমস্যা নাই, সমস্যা
আমাদের কোনো সমস্যা নাই, তো আগের থেকে এখন আরো ভালো করে পূজা করা হচ্ছে, কোনো ধরনের সমস্যা নাই। আর এই বছর হচ্ছে মানে আইনানুগ ব্যবস্থা অনেক ভালো এবং অনেক কল করে করে খোঁজ করা হচ্ছে, সব দিক দিয়েই ভালো।
এমনি আপনাদেরকে 12 নম্বর ওয়ার্ড বিএনপি খোঁজ খবর নিচ্ছে বা কি অবস্থা না অবস্থা? এই যে আপনাদের পাশে যে শান্ত আছে, দীপ্ত আছে, এরা হ্যাঁ হ্যাঁ বড় ভাই, হ্যাঁ এরা দায়িত্বে আছে।
এটা বড় ভাই,
যে কোনো রকম যে কোনো ব্যাপার আল্লাহর ভরসা, কিছু হবে না, সব ঠিকঠাক হবে। তারপর আমাদের ইয়ে হলে
সমস্যা নাই, আমরা সবাই সবাই সবাই।
দাদা ঠিক আছে, দোয়া রাখবেন, দিদিরা দোয়া রাখবেন, ঠিক আছে? ধানের শীষের পক্ষে একটু খেয়াল রাখবেন, তারেক রহমানের পক্ষে খেয়াল রাখবেন।
আপনার গলার ওইটা উপর হয়ে আছে।
আচ্ছা, এক সিঁড়িতে দাঁড়ায়, এখানে দাঁড়ালে হবে। আমরা ইতিমধ্যে অবগত আছি আসন্ন শারদীয় দুর্গা উৎসব 2025 উপলক্ষে সেই সুদূর লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা এই 12 নম্বর ওয়ার্ড বিএনপি প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের শৃঙ্খলা কমিটি করে দেওয়া আছে। সবাই পূজা মণ্ডপে খোঁজখবর নিচ্ছে যে তারা সনাতন ধর্মী ভাই বোনেরা ঠিকমতো পূজা করতে পারছে কিনা এই খোঁজ খবর নিচ্ছে। এ পর্যায়ে আজকে আমাদের এই পূজা উদযাপন কমিটির প্রধান অতিথি হিসাবে বোয়ালিয়া থানা পশ্চিমের সম্মানিত সভাপতি শামসুল হোসেন মিলু ভাই একটু শুভেচ্ছা বার্তা দেন একটু।
ধন্যবাদ রাকিব ভাইকে। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরাপত্তা আমরা দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়ে যেন হিন্দু সনাতন ধর্ম ভাইদের কোনো প্রকারের কোনো অসুবিধা না হয় সেদিকে উনি আমাদেরকে লক্ষ্য রাখতে বলেছেন। এবং আমরা আশা করি সমস্ত রাজশাহী শহরের সমস্ত মন্দির আমরা স্বেচ্ছাসেবক দিয়েছি বিএনপির পক্ষ থেকে। আমরা আশা করি ওনাদের এই সনাতন ধর্মের পূজা সুষ্ঠুভাবে পালন হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ মিলু ভাইকে। এই মণ্ডপটা আপনারা খেয়াল করছেন, কল্পতরু সংঘ মন্নুজান স্কুল মাঠে এখানে বিশাল মেলা বসেছে, একটা বিশাল মেলা বসেছে। আমাদের সবসময় সহযোগিতায় শান্ত, দীপ্ত, পুতুল, শম্ভুরায়, সুজন, সাইদ ভাই, মোফা ভাই সহ আমরা এই 12 নম্বর ওয়ার্ড বিএনপি 12 নম্বর অন্তরে একটু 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 বলেন, আপনাদের পূজা সম্বন্ধে একটু বলেন, কি অবস্থা, ঠিকঠাক আছে নাকি? আমরা বিএনপির পক্ষ থেকে আসছি,
কেমন পালন করছেন আপনারা? কেমন পালন করছেন?
হ্যাঁ, ঠিকঠাকই আছে পূজা, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
ঠিকঠাক আছে না?
সুস্থ, কোনো সমস্যা নাই তো?
না না না, কোনো সমস্যা নাই, ভালোভাবে পূজা করছে।
আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা,
দাদা,
হ্যাঁ,
জি দাদা
মোটামুটি শান্ত এবং নিরাপদ।
মানে ভালো আছে, ভালো আছে, কোনো রকমের খারাপ কোনো
আমরা কোনো
কোনো
ঠিক আছে।
কিছু না।
আমাদেরকে আমাদের আমাদের জনাব তারেক রহমান, খালেদা জিয়া খোঁজ খবর নিতে পেরেছে হিন্দু সর্বদা ভাই বোনরা ঠিক মতো পূজা করতে পারছে কিনা।
আমাদেরকে সারা বাংলাদেশে এত স্বেচ্ছাসেবক দিয়েছি আমরা
বিএনপি তো সেটা ঠিক আছে, কিন্তু নামটা জানলে খুব ক্ষতি হতো।
আমি 12 নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি, আমার নাম রাকিবুল ইসলাম রাকিব, আর উনি বোয়ালিয়া থানা পশ্চিমের সভাপতি শামসুল হোসেন মিলু।
সব শামসুল হোসেন মিলু আমার নাম। আমাদের সারা বাংলাদেশে এত পরিমাণ স্বেচ্ছাসেবক দিয়েছি আমরা, তাতে আপনাদের আমার মনে হয় কোনো অসুবিধা হবে না। আসি,
জি জি কি বলছেন? হ্যাঁ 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 হ্যাঁ, ধানের শীষের পক্ষে থাকেন,
আপনি একটু ধানের শীষে দেখে নিন।
আচ্ছা, ঠিক আছে, নমস্কার।
ধানের শীষের পক্ষে থাকেন, এটা আমাদের চাওয়া পাওয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই নিরাপদ। হ্যাঁ,
ফিনিশ।
সোজা হাতের বামে একটা ইয়ে আছে, ওখানে যাবো। ফুটকিপাড়া কালীমাতা মন্দির আমার 12 নম্বর ওয়ার্ড বিএনপি 12 নম্বর ওয়ার্ডে অবস্থিত। আমরা এই মন্দির সহ আরো বিভিন্ন মন্দির ভিজিট করছি।
মামন কি এলো?
সনাতন ভাই বোনরা ঠিকমতো পূজা উদযাপন করতে পারছে, এই আশ্বাস আমাদেরকে দিচ্ছে।
মামন বলো ভাই, বলো।
আমরা আরো কয়েকটি পূজা মণ্ডপ পরিদর্শন করব।
হ্যাঁ আসবি, কাশিয়া ডাঙ্গা থেকে ওখানে যাবো।
আমার সাথে আছে বোয়ালিয়া থানা বিএনপির সভাপতি শামসুল হোসেন মিলু ভাই, বোয়ালিয়া থানা বিএনপির শম্ভু হ্যাঁ হ্যাঁ বলবো সিরিয়াল অনুযায়ী।
ধর্ম সম্পাদক
হ্যাঁ, আমাদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের সদস্য এবং আমাদের বিএনপির অন্যতম নেতা 12 নম্বর ওয়ার্ডের শম্ভু কুমার রায়, আমাদের বোয়ালিয়া থানার হচ্ছে
ধর্ম সম্পাদক মোবা ভাই,
মোবাবাই ধর্ম সম্পাদক সহ আমাদের স্বেচ্ছাসেবক দল বোয়ালিয়া থানা পশ্চিমের সম্মানিত আহ্বায়ক শান্ত, যুগ্ম আহ্বায়ক দীপ্ত, এবং এরা আমার বিএনপি কমিটিতেও আছে ইনশাল্লাহ। আমাদের আছে পুতুল, বিএনপি নেতা পুতুল, সুজন সহ আমরা আরো দুই একটি মন্দির ভিজিট করব। চলো, দোয়া রাখবেন। আপনি সভাপতি, আপনার নাম কি? আচ্ছা, আমি এই
এইদিকে এইদিকে এইদিকে।
12 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, আমি এই 12 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, উনি বোয়ালিয়া থানা পশ্চিম বিএনপির সভাপতি। আপনারা ঠিক মতো পূজা করতে পারছেন কিনা আমাদের বিএনপি থেকে আমরা সবসময় এটা খবর নিতে আসছি। আপনি যদি একটু কিছু বলতেন সামনে আগায়।
হুম
না, আমাদের কোনো সমস্যা হয়নি, পূজা ভালোভাবে হচ্ছে, ভাইরা সে সাহায্য করছে, অনেক অনেক সহযোগিতা পাচ্ছি, ভালো।
সামনে যাও।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হুম।
কোনো সমস্যা হলে আমাদেরকে অবগত করবেন। এখানে
ওকে, তো আপকে দিলাম।
আমরা যেটা উপভোগ করছি অত্যন্ত চমৎকার বিষয়, একটা অল্প বয়সী নারী, নারী বললেও এখনো বোধহয় সে মেয়ে আছে, সে এত বড় একটা পূজা মণ্ডপের সভাপতি। আসলে দেশে স্বাধীনতা ফিরে এসেছে, আসলে সনাতন ভাই বোনদের মধ্যে সেই স্বাধীনতা ফিরে আসছে। তারা নির্দ্বিধায় নির্ভয়ে এই পূজা, শারদীয় দুর্গা পূজা উৎসব নির্ভয়ে তারা উদযাপন করছে।
ধন্যবাদ আকিবুল ইসলাম আকিব ভাইকে।
দাদা মেলা দিন পর দেখা।
ভালো আছেন?
আমরা রাজশাহী মহানগর বিএনপির পক্ষ থেকে আসছি, যে আমাদেরকে দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যে আমাদের সনাতন ভাই বোনরা ঠিক মতো পূজা উদযাপন করতে পারছে কিনা।
দেখি ইয়ে হলো সাইড সবাই লোক গোল হয়ে যাবে।
দাদা আসেন, দাদা আসেন, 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 আসেন।
হ্যাঁ, বলি বলি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো পূজা উদযাপন করতে পারছে কিনা, কোনো সমস্যা আছে কিনা।
আমাদের এলাকায় কোনো সমস্যাই হয়নি, সবাই মিলেই আমরা একতাভাবেই।
আপনার পাড়ার ছেলে এই যে শান্ত আছে, দীপ্ত আছে, এরা এই যে আমাদের বোয়ালিয়া থানা পশ্চিম কমিটি করে দিয়েছে, এরা সব সময় শৃঙ্খলা কমিটি হিসাবে আছে।
হুম হুম
আমাদের শম্ভু আছে, মিলু ভাই একটু বলেন, একটু শুভেচ্ছা বলে দিন।
দাদা
লিয়েছি।
দাদার ইয়েটা দাদাই বলুন যে ওনার কোনো সমস্যা
একটু সামনে আগায়।
না না, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের সবকিছুই মনে করেন যে একবারে একরকমভাবে চলে, আর সবাই মিলেই মিলেমিশেই চলি আমরা।
যে দাদা একটু আমাদের দলকে একটু অভিনন্দন জানায় যে হ্যাঁ
বিএনপি একটু 12 নম্বর ওয়ার্ড বিএনপি একটু ধন্যবাদ দেন, একটু বলেন একটু।
হ্যাঁ অবশ্যই, না
এটা
হ্যাঁ ঠিকঠাক দেখছে।
না, বিএনপি তো অবশ্যই দেখাশোনা করছে, সব দেখাশোনা করছে, দেখছে, সবই করছে। আমাদের এলাকাও বিএনপি এদিকে দিল্লা ভাই আছে, আমাদের সবাই শম্ভুদা আছে। আমি 13 নম্বর ওয়ার্ডে থাকলে পরেও আমার কিন্তু ওই মামুন ভাইয়ের সাথে খুবই খুবই সম্পর্ক।
বলেন দাদা একটু বলেন আপনি।
না ঠিক আছে, আর কি বলবো, ধন্যবাদ।
আর মানে পূজা আপনারা কিরকম উদযাপন করছেন, আর কি কোনো সমস্যা ফেস করছেন কিনা এসব হলো বিষয়ে, বা মানে নেতৃবৃন্দ হলো কোনো খোঁজ খবর নিচ্ছে কিনা, এগুলো সব কিছু মানে সার্বিক হলো বিষয় যদি হলো ছোট করে কিছু বলতেন।
না সুন্দর, আমাদের এখানে না, আমাদের এখানে সবাই সুন্দরভাবে পূজা উদযাপন করছি আমরা, সবাই দেখছে, সবাই মিলেই আমরা দেখাশোনাই করছে। মিলু ভাই সবাই সবসময় আমাদের পাশেই আছে। ঠিক আছে, আবার থাকবে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া রাখবেন, ধানের শীষকে খেয়াল রাখবেন।
হুম।
হ্যাঁ।